উত্তরগ্রাম দরবার শরীফ কমপ্লেক্সে ভর্তি চলছে। বুড়িচং, কুমিল্লা। উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্স পরিচালিত হিফজুল কোরআন এতিমখানা ও দাখিল মাদ্রাসাতে প্রতি বছরের শিক্ষাবর্ষে ভর্তি চলবে 3 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত। প্রতিষ্ঠানে রয়েছে নুরানি, নাজরা, হিফজ, ইবতেদায়ী ও দাখিল বিভাগ। এছাড়াও আরবি, বাংলা, গণিত ও ইংরেজি ভাষায় দক্ষতা উন্নয়নের ব্যবস্থা রয়েছে। হিফজ বিভাগে হাফেজ শিক্ষক দ্বারা পাঠদান, আবাসিক ছাত্রদের জন্য আবাসন, খাবারের ব্যবস্থা এবং 2010 সাল থেকে শতভাগ পাশের সাফল্য। বর্তমানে প্রায় 72 জন এতিম ও দরিদ্র শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে। তাদের প্রয়োজন আরও সহযোগিতা, খাদ্য, পোশাক, বইপত্র ও মৌলিক চাহিদা পূরণে আপনার সাহায্য বদলে যেতে পারে একজন এতিম শিশুর জীবন। দেশ ও প্রবাসে অবস্থানরত দ্বীনপ্রেমী ভাই ও বোনদের প্রতি আন্তরিক আহ্বান, আসুন এই মহৎ কাজে অংশ নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। যোগাযোগ ও সাহায্য পাঠানোর ঠিকানা সৈয়দ মাওলানা ওমর ফারুক নোমানী আল হাসানি। মোবাইল ও বিকাশ 01717685453, 01717685453 এই নম্বরে। দেশ ও প্রবাসে অবস্থানরত দ্বীনপ্রেমী ভাই ও বোনদের প্রতি আন্তরিক আহ্বান, আসুন এই মহৎ কাজে অংশ নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। যোগাযোগ ও সাহায্য পাঠানোর ঠিকানা সৈয়দ মাওলানা ওমর ফারুক নোমানী আল হাসানি। মোবাইল ও বিকাশ 01717685453, 01717685453 এই নম্বরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা, ইমামুত তরিকত, বাহরুল উলুম, কুতুবুল আলম, তাজদারে শরীয়ত, রাহনুমায়ে তরিকত সৈয়দ হাসান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে গণ আসছেন। আমরা কৃতজ্ঞতা জানাই এবং এটার ধারাবাহিক সম্প্রচারের জন্য দরবার শরীফের পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো।